আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রাণ প্রিয় ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হবে, তোমাদের জন্য এই ক্লাসগুলো ফ্রিতে করে করে তোমরা বই পাওয়ার আগে আমি সেট আপ করে দিচ্ছি, তোমরা যেন পরবর্তী দেখে শিখতে পারো। আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর নতুন বই থেকে যে ধারাবাহিক ক্লাসগুলো শুরু করেছিলাম তারও ধারাবাহিকতায় আজকে আমরা বারো নাম্বার ক্লাসে চলে আসছি। আশা করি তোমরা পূর্বের ক্লাসগুলো দেখে নিয়েছ, আর যদি না দেখো তাহলে তোমরা সমস্যায় পড়বা বা পরবর্তী যে ক্লাসগুলো আছে এই ক্লাসগুলো তোমরা দিন দিন বুঝতে পারবা না। এই জন্য আমি অনুরোধ করব যে তোমরা অবশ্যই পূর্বের ক্লাসগুলো একবার দেখে নেবে। আজকে যে ক্লাসটা আলোচনা করব সেটি তোমাদের পঞ্চম শ্রেণীর নতুন বইয়ের তৃতীয় অধ্যায় থেকে, অর্থাৎ ইউনিট থ্রি থেকে আমরা সংগ্রহ করেছি দশটি বাক্য। দশটি বাক্য তোমাদেরকে একটি একটি করে পুঙ্খানুপুঙ্খানু করে বোঝানোর চেষ্টা করব। তো প্রথমত আমরা এখানে একটা বাক্য দেখতে পাচ্ছি, বাক্যটা হচ্ছে প্লিজ বি কোয়াইট, দয়া করে শান্ত হও। The baby, তারপর সাবজেক্টের পর একটা ইজ দিয়েছে, এরপরে বলেছে স্লিপ ব্র্যাকেটে। তো আমরা জানি কি সাবজেক্টের পর যদি এম is আর থাকে এরপরে ভার্বের সাথে অবশ্যই আইএনজি যোগ করতে হবে, তার মানে স্লিপিং হবে, স্লিপিং। প্লিজ বলছে please be quiet, the baby is sleeping. তারপর দেখতে পাচ্ছি আমরা বি নাম্বার, বি নাম্বার দেখতে পাচ্ছি সাবজেক্ট আছে, এরপরে এম আছে, এরপরে যদি ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয় তার মানে এখানে কি করতে হবে, ট্রে যেটা আছে এটার সাথে আইএনজি যোগ করব। তার মানে I am trying to be quiet so I don't wake them up. আশা করি বুঝতে পারছি। এরপর আমরা সি নাম্বার দেখব। সি নাম্বার দেখতে পাচ্ছি সাবজেক্ট আছে দে, এই দের পরে একটি টু বি ভার্ব আর আছে, এরপর আমরা ভার্ব বসাবো। যেমন এখানে টু বি ভার্ব ব্যবহার করতে বলছে আর নাও আছে। যদি কখনো কোনো একটা বাক্যের মধ্যে নাও থাকে সেটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে চলে যায়। তা আমরা কি করবো, এখানে যে বি আছে না, এই বি তো আর বসানো যাবে না, যেভাবে আছে সেটাকে আমরা বিং করব, বিং, তার মানে they are being very quiet right now. এরপর আমরা ডি নাম্বার দেখব। ডি নাম্বার দেখতে পাচ্ছি the students are, the students যেহেতু প্লুরাল, the students plural, এই জন্য আমাকে এরপরে কি দিয়েছে টু বি ভার্ব থেকে একটি আর দেওয়া হয়। আচ্ছা, তারপর আমরা একটা গ্যাপ দেখতে পাচ্ছি, গ্যাপের মধ্যে একটা কিপ শব্দ আছে, এই কিপটা বসাবো।
কিপের আগে আমরা এখানে দেখব যে কিপ যেটা আছে, এই কিপ শব্দটা আমরা এখানে বসালাম, কিন্তু সাবজেক্টের পর আর থাকার কারণে এই কিপের সাথে আমাকে আইএনজি যোগ করতে হবে। তার মানে keeping, the students are keeping quiet while while the teachers writes, ঠিক আছে? শিক্ষক যখন লিখছেন তখন শিক্ষার্থীরা চুপি চাপে আছে, নীরবেই বসে, নীরব হচ্ছেন। তারপর দেখতে পাচ্ছি ই নাম্বার, লিসেন, শ্রবণ করো বা শোনো। The birds আর, সাবজেক্টের পর আর আছে, তাহলে ভার্বের সাথে আইএনজি করতে হবে। তার মানে এখানে কি কি আছে? সির, তারপর এখানে P P I N G, chirping, ঠিক আছে? অর্থাৎ the birds are chirping, so please be quiet. এরপর আমরা এফ নাম্বার দেখবো। এফ নাম্বারে দেখতে পাচ্ছি সাবজেক্ট আছে শি, এরপরে আছে ইজ, এরপরে আমাকে কি করতে হবে? যে ভার্ব আছে ওই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তার মানে টিটি আইএনজি, সিটিং হবে। She is sitting quiet in the corner today. তারপর আমরা কি করব? জে নাম্বার, we আছে সাবজেক্ট, এরপরে টু বি ভার্ব আর আছে, এখানে যেটা শব্দ আছে স্টে, ওটার সাথে আমরা কি যোগ করব? আইএনজি যোগ করব, স্টেইং হবে। কেননা সাবজেক্টের পর যদি এম is আর থাকে, ভার্বের সাথে অবশ্যই তোমাকে আইএনজি যোগ করতে হবে। এরপর দিচ্ছি আমরা H number. H number subject এখানে দেখতে পাচ্ছি লক the cat, subject, এরপর ইজ আছে, এরপরে কি করতে হবে? ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। এখানে দেখতে পাচ্ছি আমরা স্টল, এস টি এ এল কে দিয়েছে, ঠিক আছে? যে শব্দটা আছে আমরা এই শব্দটার সাথে কি করব? আইএনজি যোগ করব, ঠিক আছে? কিং দেব। তার মানে এইটুকু আমাদের নিয়মটি একেবারে সহজ। এরপর আমরা দেখে নেব সাবজেক্টে, এখানে সাবজেক্ট আছে ইজ, এখানে ভার্বের সাথে আইএনজি দিয়ে আছে, টু বি ভার্ব দিয়ে আছে। সাবজেক্ট যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, আমরা টু বি ভার্ব থেকে এখানে ইজ দিব। তার মানে he is requesting everyone to be quiet, সে সবাইকে শান্ত থাকার জন্য অনুরোধ করছেন। জে নাম্বারে দেখবো, জে নাম্বারে দেখতে পাচ্ছি আমরা why are you not দেওয়া আছে। এখানে বলেছে to be verb, not to be বলেছে। আমরা এখন টু বি ভার্ব ব্যবহার করব, মানে বি ভার্বটা। বি ভার্ব কি দিব? যেমন এখানে সাবজেক্ট আছে, এরপর আর আছে, এরপর যদি আমি ভার্ব বসাতে চাই তাহলে এখানে কি আছে? বি আছে, এটার সাথে আইএনজি যোগ করব, কেননা ওই যে সাবজেক্টের পর আর, ভার্বের সাথে আইএনজি। আশা করি আমরা বুঝতে পারছি। তো আজকের ক্লাসে তোমাদের এক এক করে প্রায় দশটি বাক্য আমি বোঝাতে চেষ্টা করেছি।
আশা করি তোমরা ক্লাসগুলো বুঝতে পেরেছ। তো এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, তোমরা যেহেতু ক্লাসটি শেষ অবধি পর্যন্ত দেখেছ সেজন্য। পরবর্তী ক্লাসটি নিয়ে খুব শীঘ্রই তোমাদের মাঝে হাজির হচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।